নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে বৃহস্পতির সাহায্য ছাড়া জীবনে কখনো সাফল্য লাভ হয় না এবং বৃহস্পতির কী কী কারকত্ব আছে। দেখুন, বৃহস্পতি নিজস্ব ঘর হচ্ছে মীন আর হচ্ছে ধনু। এই দুটো হচ্ছে বৃহস্পতির ঘর, মীন মীন রাশি এবং ধনু রাশির ঘর। বৃহস্পতির বন্ধু গ্রহ বা বন্ধু গ্রহ হলো রবি, চন্দ্র, মঙ্গল। বৃহস্পতির বন্ধুগ্রহ রবি, চন্দ্র, মঙ্গল। শত্রুগ্রহ হলো বুধ এবং শুক্র, আর সমগ্রহ হলো শনি। এই হচ্ছে বৃহস্পতির রাশিচক্রের অবস্থান। রাশিচক্রের কর্কটে বৃহস্পতি এখানে উচ্চস্থ হয় আর মকরে হয় নিচস্থ। আচ্ছা, বৃহস্পতি এমন একটা গ্রহ যা সমস্ত প্রকার শুভত্বের কারক গ্রহ বলতে পারেন। যা কিছু ভালো হয় বেশিরভাগই কিন্তু বৃহস্পতির কারণে হয়। বৃহস্পতি হচ্ছে দেবগুরু ও অমৃতের কারক গ্রহ। সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব প্রায় পাঁচ লক্ষ মাইল। এখনও পর্যন্ত বৃহস্পতি সৌরজগতের সবথেকে বড় গ্রহ। এর আয়তন প্রায় পৃথিবীর আয়তনের থেকেও দশ গুণ বড়। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে টাইম নেয় বৃহস্পতি বারো বছর। এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, এই গোটাটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এটা বৃহস্পতি এক একটা রাশিতে থাকে এক বছর, মেষে এক বছর, বৃষে এক বছর, মিথুনে এক বছর, এতে এক বছর অন্তর করে বৃহস্পতি রাশি চেঞ্জ করে। তাহলে বারো মাসে বারোটা রাশি চেঞ্জ করে বৃহস্পতি। এই গ্রহটা হচ্ছে সবসময় বৃহস্পতি সাত্ত্বিক গ্রহ এবং সত্যের প্রতীক। যে কোনো রকমের সাধনা বা যে কোনো রকমের ঠাকুর নিয়ে চর্চা বা গবেষণা, এগুলো কিন্তু বৃহস্পতির সাহায্য ছাড়া কিন্তু হয় না। বৃহস্পতির কারকতাই হলো কিন্তু ধার্মিক ভাব, ধনসম্পদ বৃদ্ধি বা স্বাস্থ্যজ্ঞান, অধ্যাপনা, টিচার, এগুলো সবসময় বা এগুলো সবই কিন্তু বৃহস্পতির আন্ডারে থাকে। আর রাশিচক্রে ধনু, মীন এই দুটো গ্রহকে বৃহস্পতির জন্য বৃহস্পতির ঘর মীন এবং ধনু। আর জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে বলা আছে কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ। আর বৃহস্পতি নির্দেশ করে যে দিকগুলো, সেগুলো হলো যে কোনো পড়াশোনা, ধর্ম বা জ্ঞান বিজ্ঞান, কিছু সমাজ সংস্কার, নেতৃত্ব, লিডারশিপ, যে কোনো রকম রাজনৈতিক নেতৃত্ব বা ক্ষমা করার ক্ষমা মানে ক্ষম লোককে ক্ষমা করার মতো যে ক্ষমতা, সেটাও কিন্তু বৃহস্পতি দেয়। বা ল নিয়ে পড়াশোনা যারা করে তাদের ক্ষেত্রেও কিন্তু ল, ইকোনমিক্স বা অর্থনীতি ফর্থনীতি যেগুলো হয় সেগুলো কিন্তু এই বৃহস্পতির আন্ডারে থাকে। মান সম্মান, বিচারক, মন্ত্রী, শিক্ষক, ধর্মগুরু, এগুলো কিন্তু সবই বৃহস্পতির আন্ডারে থাকে। আর বৃহস্পতি আমাদের শরীরে যে যে অঙ্গগুলোকে নিয়ন্ত্রণ করে, যেসব অঙ্গগুলো আমাদের শরীর থেকে যে কোনো সংগ্রহ করে বা বাইরে থেকে যেগুলো নেয়, যেমন আমরা নিঃশ্বাস নিই, তাহলে তার থেকে যে অক্সিজেন নেয় সেখানে লাংসকে বা ফুসফুসকে নিয়ন্ত্রণ করে কিন্তু বৃহস্পতি। আবার লিভারকে নিয়ন্ত্রণ করে বৃহস্পতি, বা যাদের মেদকে নিয়ন্ত্রণ করে বৃহস্পতি, বা আমাদের যে পাকস্থলী বা এই সেটাও কিন্তু নিয়ন্ত্রণ করে বৃহস্পতি। আর বৃহস্পতির থেকে যে রোগগুলো হয়, বৃহস্পতির থেকে সবথেকে যেটা সব বেশি খারাপ রোগ হয় সেটা হচ্ছে কিন্তু জন্ডিস। যে কোনো রকম জন্ডিস, টিউমার বা ক্যান্সার, হাঁপানি, শ্বাসযন্ত্র সম্পর্কিত যে কোনো কিছুই কিন্তু এই বৃহস্পতির আন্ডারে থাকে, বা বৃহস্পতি অশুভ থাকলে কিন্তু এই রোগগুলো হয়। বাস্তুর যে কোনো বাস্তুর উত্তর পূর্ব দিক, সাউথ ইস্ট ওয়েস্ট, এই উত্তর পূর্ব দিক, বাস্তুর উত্তর পূর্ব দিক হচ্ছে যেটা ঈশান কোণ আমি বলি, আমরা বলে থাকি, সেটা হচ্ছে বৃহস্পতির স্থান। বাস্তুতে বৃহস্পতির স্থান হলো এই ঈশান কোণ বা এই উত্তর পূর্ব কোণ। আর বৃহস্পতি আরাধ্য দেবতা হলো কিন্তু তারামা বা উগ্রতারা। যাদের বৃহস্পতি খারাপ থাকে সেখানে তার তারামার ছবি যদি লাল জবা দিয়ে পুজো করেন তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। তো কারো জন্মছকের লগ্নের দ্বাদশভাবে বৃহস্পতি কী থাকলে কী ফল দেয় সেটা কিন্তু আগের ভিডিও আলোচনা করা হয়েছে, তবু ছোট করে বলে রাখি। লগ্নে বৃহস্পতি হলে জাতক বুদ্ধিমান হবে, শরীর স্বাস্থ্য ভালো হবে। দ্বিতীয় হলে টাকা পয়সা সচ্ছলতা থাকবে বা পড়াশোনা ভালো কথা বলতে পারবে বা বাকশক্তি ভালো হবে। তৃতীয় থাকলে হয়তো কৃপণ হবে বা তার যোগাযোগগুলো খুব সুন্দর হবে। চতুর্থ থাকলে গৃহসুখ, প্রাইমারি স্টেজের শিক্ষা ভালো হবে। পঞ্চমে থাকলে বুদ্ধির জায়গা ভালো হবে, সন্তানের জায়গা ভালো হবে। ষষ্ঠ থাকলে ঋণধার হবে না। সপ্তমে থাকলে বিবাহিত জীবন ভালো এবং ব্যবসা ভালো। অষ্টমে থাকলে যদি শুভ হয় তাহলে খুব ভালো, নাহলে কিন্তু আয় বৃদ্ধি করে বা অশুভ হলে কিন্তু নিজ কার্যে জড়িয়ে পড়বে। নবম স্থানে হলে দান ধ্যান করতে ভালোবাসবে, ধর্মকর্ম নিয়ে থাকলে থাকবে। দশমে হলে ভালো চাকরি পাবে বা ভালো কোনো কর্ম হবে, দশম স্থান হচ্ছে কর্মস্থান। একাদশ হলে সমস্ত কিছু লাভবান হবে। আর দ্বাদশ হলে জাতক কিন্তু একটু কুর প্রকৃতি ব্যবহার করে খল টাইপের হবে, কিন্তু ধার্মিক হবে, পরে ভবিষ্যতে ধার্মিক হবে। তো এইভাবে আমরা বৃহস্পতির পরপর বিচার করে থাকি। তো বৃহস্পতি যে লগ্ন থেকে দ্বাদশ ভাবে, যেন কারো মকর লগ্ন তাহলে দ্বিতীয়, তৃতীয়, এইভাবে বৃহস্পতি যদি কারো অশুভ থাকে লগ্নে থাকলে কি আপনি কি রেমেডি নিলে ভালো থাকবেন বা দ্বিতীয় থাকলে কি ভালো থাকবেন সেটা আমরা আলোচনা করব। দেখুন, যদি কারো লগ্নে বৃহস্পতি অশুভ থাকে তাহলে নারকেল এবং তেল জলে ভাসান এবং কেশর হলুদ মিশিয়ে তিলক কাটুন, তাহলে লগ্নে বৃহস্পতি যদি কারো খারাপ থাকে, নিচস্থ থাকে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। দ্বিতীয় যদি কারো বৃহস্পতি অশুভভাবে থাকে বা নিচস্থভাবে থাকে বা দুর্বল থাকে, তাহলে হলুদ কাপড়ের মধ্যে ছোলার ডাল বেঁধে মন্দিরে দান করুন। তৃতীয় যদি কারো বৃহস্পতি অশুভ থাকে তাহলে দুর্গাপূজা করুন বা কুমারী মেয়েদের খাওয়ালে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। চতুর্থ যদি বৃহস্পতি কারো খারাপ থাকে তাহলে নিয়মিত কেশর খেলে কিন্তু উপকার পাবেন। পঞ্চমে যদি কারো বৃহস্পতি খারাপ থাকে বা অশুভ থাকে তাহলে বাড়িতে কুকুর পুষলে তার উপকার পাওয়া যাবে এবং গণেশের পূজা করুন যদি পঞ্চমে বৃহস্পতি অশুভ থাকে। ষষ্ঠে যদি বৃহস্পতি দুর্বল ও অশুভ থাকে তাহলে বটবৃক্ষে জলদান করুন। আর সপ্তমে যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে নিয়মিত শিবের পূজা করলে উপকার পাবেন। অষ্টমে যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে বাড়িতেই বটগাছ লাগান এবং পরপর আট দিন মন্দিরে হলুদ দিয়ে পুজো দিন এবং দান ধ্যান করুন যদি অষ্টমে বৃহস্পতি থাকে। নবমে বৃহস্পতি থাকলে তারা মায়ের পূজা করুন, বিশেষ করে উগ্র তারার পূজা করুন এবং লাল জবা দিয়ে পূজা করুন। দশমে যদি বৃহস্পতি নিচ্চস্থ বা দুর্বল থাকে তাহলে যে জলটা বয়ে যাচ্ছে বা যেটা স্রোত আছে সেরকম জলে তামার পয়সা ফেলুন আর আমন্ড, নারকেল বা বিউলির ডাল ওই প্রবাহিত জলে ফেলতে পারেন। একাদশে যদি বৃহস্পতি দুর্বল বা অশুভ থাকে তাহলে গরিব মানুষকে পোশাক আশাক দান করতে পারেন। আর দ্বাদশে যদি বৃহস্পতি খারাপ থাকলে তাহলে গলায় সোনার চেন পরুন, তাহলে উপকার পাবেন এবং সাধুদের সেবা করান, তাহলে উপকার পাবেন। আর বৃহস্পতি যাদেরই খারাপ থাকবে তারা যদি তারা মন্ত্র জপ করে এবং উগ্র তারার পুজো করেন তাহলে কিন্তু সবাই কিন্তু উপকার পাবেন। নমস্কার।